নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রথমেই বলি, আমারই এক প্রিয় সাবস্ক্রাইবার বলুন বা বন্ধু বলুন, মারিয়াম হক প্রায় অনেক দিন ধরে দু তিনটে ভিডিওতে আমাকে জিজ্ঞেস করছে যে কোনো কাজ করতে ভালো লাগে না দিদি, কি করব। একই কোশ্চেন অনেকবার করেছে, আর এরকম সমস্যা না অনেক দেখা যায়, খুবই চিন্তার বিষয় এটা। তো মারিয়াম, তুমি আর কিছুই লেখনি, তোমার সম্বন্ধে কিছু জানি না, কথা শুনে মনে হলো হাউসওয়াইফ, যেহেতু তুমি বলো যে আমার ভিডিও ভালো লাগে, সেই হিসেবেই বলি, সবার প্রথমে তোমাকে বাস্তব সম্বন্ধে ভাবতে হবে। জীবনে এমন একটা সময় সবারই আসে যখন তার কোনো কিছু করতে ভালো লাগে না, কোনো কিছু মানে কোনো কিছুই ভালো লাগে না, মনটাও খুব অশান্ত থাকে, আর কাজ সেটা তো করতেই ইচ্ছে করে না। মনে হয় কি হবে কাজ করে, আজ করছি কালও করতে হবে, রোজই করতে হবে। কিন্তু এটা তো সত্যি যে কাজ ছাড়া মানুষ করবেটাই বাকি। যে যেই বয়সেই থাকুক না কেন, যে পরিস্থিতিতেই থাকুক না কেন, কাজ না করে তার দিন চলবে কি করে? দিনে 24 ঘন্টা তো আর শুয়ে বসে থাকা যায় না, গেলেও সেটা একদিন দুদিন, এইভাবে তো সারা জীবন চলতে পারে না। এমন অনেক মানুষ আছে যাদের কাজকর্ম করার কোনো প্রয়োজন নেই, ফ্যামিলির যা আছে তাতে সারা জীবন দিব্যি হেসে খেলে চলে যেতে পারে, তারাও দেখবে কাজ করছে। খেয়াল করলে দেখা যায় যারা খুব অসুস্থ তারাই টোটাল রেস্টে থাকে, তাও কয়েকদিনের জন্য। সুস্থরা কখনোই পুরোপুরি রেস্টে থাকতে পারে না, পারা সম্ভবই না। তাই একদিন দুদিন ঠিক আছে, কিন্তু যখন টানা অনেক দিন ধরে এরকম কাজ করতে ইচ্ছে করবে না, তখন আগে ঠান্ডা মাথায় তার কারণটা খুঁজে বের করতে হবে। এটা নিজেকেই করতে হবে, পরিবারের লোকজনের সাহায্যও নেওয়া যেতে পারে। এদিকে আমি সকাল সকাল মানে ওই 6:40 থেকে ভিডিও শুরু করেছি। ঘরের জানালাগুলো খুলে দিয়েছি, আর তাছাড়া ঘরের বেশ কিছু ডাস্টিং করার ছিল, সেটাও কমপ্লিট করে এই যে বেড কাভারটাও চেঞ্জ করে নিয়েছি। যেদিন একটু বেশি ডাস্টিং হয়, যেমন জানালা পরিষ্কার, ফ্যান পরিষ্কার বা ঝুল পরিষ্কার করি, সেদিন বেড কাভারটাও চেঞ্জ করে নিই। নিজেরই ভীষণ ফ্রেশ ফিল হয়। ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকলে ফ্রেশ ফিল হবেই।
কিন্তু তার জন্য তো কাজ করার প্রয়োজন, অটোমেটিক তো ঘর বাড়ি গোছানো থাকে না। যাই হোক, সবার প্রথমে অল টাইম পজিটিভ চিন্তাভাবনা করা দরকার। হাজারো খারাপের মধ্যে ভালোটাকে খুঁজে বের করতে হবে। যে এই কাজটা পারবে সেটাই হলো তার প্লাস পয়েন্ট। বেশ কিছুদিন, অন্তত 12 থেকে 15 দিন ভোরবেলা ঘুম থেকে উঠে হাঁটতে যাওয়ার অভ্যাস করা যেতে পারে, তাহলে ভীষণ ভালো হয়। কারণ সকালের ওই ফ্রেশ হাওয়াটা যদি কিছুক্ষণ নেওয়া যায়, এতেই অনেক উপকার হয়। তারপর বাড়ি ফিরে 5 মিনিট রেস্ট নিয়ে হাজবেন্ড, ছেলে মেয়ে ওদের কথা ভাবুন যে এরা কিসে খুশি হবে, এদের পছন্দ মতো রান্নাবান্না করুন। কারণ হাজবেন্ড, ছেলে মেয়ে ভালো থাকলেই আমরা ভালো থাকি। সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করতে পারেন, ছেলে মেয়ে, হাজবেন্ড, পরিবারের অন্য কোনো সদস্য বা বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন, যে আপনাকে বুঝবে, আপনার কথাগুলো মন দিয়ে শুনবে, তারাও কিন্তু হেল্প করতে পারে। সংসারের কাজগুলো ভাগ করে নিন, ইচ্ছে না করলে ছোট ছোট কাজগুলো করুন কিছুদিন, আস্তে আস্তে বড় কাজ করবেন। আর নিজের লক্ষ্যটাকে আগে এই মুহূর্তে ঠিক করুন। হয়তো কেউ এই মুহূর্তে লক্ষ্য স্থির করলো যে আমি কিছু না, নিজেকে ভালো রাখতে চাই, আমাকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। টাকা পয়সা থাকলেই সব হয় না, সীমিত আয়ে চাহিদাটাকে কম করেও ভালো থাকা যায়। এটা ভাবতে হবে যে আমার থেকে খারাপ অবস্থায় আছে কত হাজার হাজার মানুষ, তারাও কাজ করছে, আমি কেন পারবো না? এইভাবে মাইন্ডটাকে সেট করুন, আস্তে আস্তে রিল্যাক্স ফিল হবে। আর আমাদের মেয়েদের কিন্তু প্রচুর ধৈর্য, তাই ভগবান চিন্তাভাবনা করেই মেয়েদের ওপর সংসারের দায়িত্ব দিয়েছে। সে জানে যে এরাই পারবে। সত্যি আমার আপনার মতো অনেক গৃহিণী সংসারের নানান সমস্যা ফেস করে, আবার তার সমাধানও করে। এরকম অনেক অপশান আছে মন ভালো করার। আর মন ভালো থাকে যখন, তখন সব কিছুই ভালো লাগে, কাজ করতেও কোনো সমস্যা হয় না। আর সব সময় যতটা পারবেন একটু নিজেকে রেডি করে কাজগুলো করুন, একটু চুল আঁচড়ে রেডি হয়ে ঘরের কাজকর্ম করুন। আর যদি সম্ভব হয় একটু কোথাও কয়েকদিনের জন্য বাইরে ঘুরে আসুন, একদিনের জন্য ঘুরে আসতে পারেন, বা বাড়ির প্রয়োজনীয় জিনিসগুলো নিজে হাতে কেনাকাটা করুন। আপনার যেভাবে ভালো লাগে অ্যাক্টিভ থাকুন, ভালো লাগে এমন কাজ করুন। যাই হোক, এতক্ষণ দেখতেই পেলেন সংসারের একটার পর একটা কাজ করে গেছি। আজকে হাজবেন্ড মেয়ে দুজনেই বাড়িতে, আমারও প্রায় অনেক কাজ হয়ে গেছে। ঘর ঝাড়মোছ কমপ্লিট, এদিকে কিছু সবজি বাজার এনেছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি, আর এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। আজকে এনেছিল জ্যান্ত রুই মাছ আর মৌরলা মাছ। আজকে করব রুই মাছ, মৌরলা মাছ আর বেশ কিছুটা রুই মাছ ফ্রিজে রেখে দেবো। বেশ কিছুটা জামও এনেছে, আজকেই ফার্স্ট এনেছে। এই জাম খাওয়া ভীষণ উপকার, তবে বেশি খেতে ভালো লাগে না। জামগুলো ভালো করে ধুয়ে নুন দিয়ে ঝাঁকিয়ে রেখে দিলাম, এতে জামগুলো সফট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তবে আর লঙ্কা দিলাম না, মেয়ে যদি না খায় তাই।
আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে অনেক বড় জাম গাছ ছিল আর প্রচুর জামও হতো। এখন তো ঝড় বৃষ্টি হচ্ছে, আবার জামও এনেছে, তাই মনে পড়লো অনেক বছর আগে আমাদের সেই জাম গাছটা এক ঝড় বৃষ্টির বিকেলের দিকে ভেঙে পড়েছিল, তাও আবার পাশে বড় মাদের বাড়িতে। আর তাদের তখন টালির বাড়ি ছিল, এক পাশেই ভেঙে পড়েছিল, কিন্তু এত বড় জাম গাছ তো তাই ক্ষতিটাও অনেক হয়েছিল। তার মধ্যে সেই সময় বড় মারা মুড়ি ভাজত। সকালে অনেক মুড়ি ভেজে বড় বড় প্লাস্টিকের বস্তা করে রেখে দিত, আর তার মধ্যে এই বিপদ। সেই তখন ঝাপা বৃষ্টি, তার মধ্যেই মুড়ির বস্তাগুলো সব আমাদের বাড়িতে এনে রাখা হয়। কি আর করা যাবে, প্রকৃতির সাথে আর কি আর কেউ পারে। আর কিছু কিছু গাছ দেখবেন নিজের বাড়ির থেকে অন্য বাড়িতে বেশি ডালপালা ছড়ায়। এখন আর জাম গাছটাও নেই। আর যাই হোক, পাশাপাশি এক বাড়ির সঙ্গে অন্য বাড়ির সম্পর্কটা তখন ছিল অন্য রকমের, আত্মীয়র থেকেও বেশি। যে কোনো পরিস্থিতিতে আত্মীয় থেকে প্রতিবেশীদের কথাই আগে মনে পড়তো। বাড়িতে হয়তো রান্না করতে বসিয়ে আলু নেই, ধনে পাতা নেই, দোকানের থেকে আনার আগে পাশের বাড়ি থেকে এনে রান্না কমপ্লিট হয়ে যেত। তবে এখনও সেরকম সম্পর্ক অনেক জায়গায় দেখা যায়, কিন্তু শহরে অনেক কম। সংসারের নানা কাজের মধ্যে পুরনো কথাগুলো বা স্মৃতিগুলো খুব মনে পড়ে, আর মনে হয় তখনকার দিনগুলো খুব সুন্দর ছিল। এদিকে ব্রেড আর ডিম দিয়ে খুব সুন্দরভাবে টোস্ট করে নিচ্ছি। সকালে মানে ওই 10টার সময় আজকে আর ভাত করিনি, হাজব্যান্ডকে 3 পিস ডিম টোস্ট আর আম দিয়ে সকালের খাবারটা দিয়ে দেবো। এদিকে মেয়ে 2 পিস খেলো, তবে অল্প একটু সস নিয়েছে, আর আমি 2 পিস খেয়েছি, তবে সেটা মেয়োনিজ দিয়ে। আমার আবার ওই সসের থেকে মেয়োনিজ দিয়ে খেতে বেশি ভালো লাগে। এদিকে আমরা সবাই খেতে থাকি, আর এরই সাথে ভিডিওটি যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। চাইলে ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সাথী দে কমেন্টস করেছে, তোমার ভিডিওটা খুব ভালো লাগে আর তোমার আসনে গুরুদেবকে দেখে আরও ভালো লাগলো। অনেক ধন্যবাদ ভিডিওটা ভালো লাগার জন্য। তুমিও কি এই গুরুদেবের দীক্ষিত জানিও। শ্রী গুরু জয়, ভালো থেকো। তনুশ্রী জয়ন্ত আইডি থেকে লিখেছে, দিদিভাই তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, পরিপাটিভাবে তুমি কাজগুলো করো। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যে কোনো কাজ তুমিও ভালোবেসে মন থেকে করবে, দেখবে সেটা খুব সুন্দরভাবেই হবে। আর বছর বছর ধরে সংসারে কাজকর্ম করতে করতে তার প্রতি তো ভালোবাসা একটা হয়েই যায়। বাজার থেকে আজকে বেশ কচি কচি ভেন্ডি এনেছে। ভেন্ডি আর আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে রান্না করে নিচ্ছি। খুবই ঝটপট করে এই তরকারিটা হয়ে যায়। প্রথমে দেখতেই পেলেন তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিগুলো আগে একটু ভেজে তারপর আলু দিয়ে একসাথে ভেজে নিয়েছি। তারপর টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে যেরকম করে করে সেরকম করে করছি। একটু সিদ্ধ হলে সর্ষে পোস্ত বাটা দিয়ে আবারও একটু সময় দিয়ে ঢেকে এই যে ভেন্ডি পোস্ত হয়ে গেছে। আর মাছও ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। প্রায় 1 ঘন্টা মতো চাল ভিজিয়ে রেখেছিলাম, তাই ভাতও তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছের ঝোলটা রান্না করে একটু হাজবেন্ডের সাথে বেরোবো, তাই একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আর রান্না করতে করতেই চেষ্টা করছি যে বেশিরভাগ বাসনগুলো যাতে মেজে ধুয়ে নেওয়া যায়, আর রান্নার পর শুধু এই কড়াইটা মেজে নিলেই হয়ে যাবে। আজকে আলু পটল দিয়ে মাছের ঝোলটা করছি। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু পটলগুলো একসাথেই ভেজে নিয়ে যে মশলা পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে নুন হলুদ দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। সিম্পল মশলা দিয়েছি আদা, জিরে, অল্প একটু ধনে, লঙ্কা আর টমেটো। এইরকম একটু পাতলা করে মাছের ঝোল গরমের মধ্যে বেশ ভালো লাগে। আর গন্ধরাজ লেবু তো রয়েছে, হাজবেন্ড আর মেয়ে তো ভীষণই ভালো খাবে। যাই হোক, মাছের ঝোলটাও নামিয়ে নিয়ে ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে এখন একটু রেডি হয়ে নিচ্ছি। যেখানেই যাই না কেন ওই সকালের দিকে যখন রোদ থাকে প্রথমেই একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করি। আজকে করলাম অ্যাকোয়ালজিকার সানস্ক্রিন, আর এর সাথে একটু সানস পাউডার, সাথে একটু কাজল আর হালকা শেডের লিপস্টিক। এই যে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। এদিকে সুপর্ণা পাত্র প্রায় সময় আমাকে কমেন্টস করে আর সে লিখেছে যে দিদি তোমার ব্লগ খুব ভালো লাগে, খুব সুন্দর, খুব ভালো লাগে তোমাকে আর তোমার কাজ দেখে ইন্সপায়ার হই। একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করো না, শাড়ি কি তুমি পরতে ভালোবাসো? প্রথমেই বলি thank you so much, আর তুমিও আমার অনেক ভালোবাসা নেবে। আর শাড়ি পরতে ভালো লাগে, তবে শাড়ি পারফেক্টভাবে পরতে বেশি পছন্দ করি। কোনো রকম শাড়ি পরাটা ভালো লাগে না। এমনও হয়েছে যে শাড়ি পরেছি কোনো রকমভাবে মনের মতো হয়নি, সেটা চেঞ্জ করে আবার চুড়িদার কুর্তি পরেছি। তাই এখন ওই অকেশন পারপাসেই শাড়িগুলো পরি। এরপর দেখা হচ্ছে সন্ধেবেলা। ঘরে সন্ধেবাতি দিয়ে বেশ কড়া করে গরম গরম চা করে নিচ্ছি। বেশিরভাগ দিন ওই 5:30টার মধ্যেই আমার চা করা হয়ে যায়, তবে আজকে দুপুরে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি। এদিকে মেয়েও দেখলাম ঘুমাচ্ছে, তাই সন্ধে দিয়ে একবারে চাটা করে নিয়েছি আর একটু রেডিও হয়ে নিয়েছি। হাজব্যান্ড অবশ্য আর দুধ চা খায়নি, পরে লিকার চা খেয়েছে। মা মেয়ে দুজনে ওই উনো খেলতে খেলতে চা খেয়ে তারপরেই তো জামা কাপড় ভাঁজ করতে চলে আসলাম। বেড কাভারগুলো আরও কিছু জামা কাপড় আছে, সেগুলো আজকে আর কাচিনি। ওয়েদারটা খুব একটা ভালো না, অল্প করে কেচে সব ব্যালকনিতে মেলে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। এই মেঘলা মেঘলা বৃষ্টির দিনে একবারে সব না কেচে মানে শুকোনোর থেকে অল্প অল্প করে কেচে নিলেই ভালো হয়, অন্তত শুকানোর চিন্তাটা কম থাকে। যাই হোক, তারপর সব জামা কাপড়গুলো জায়গা মতো রেখে চায়ের বাসনগুলো সব মেজে ধুয়ে হাজবেন্ডের সাথে একটু ওই হালি শহরের ওপারে যাব, মানে ওই আপের দিকে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট, ঘর বাড়িও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, এই জামা কাপড় কটা ভাঁজ করলেই হয়ে যায়।
মেয়ে বলল ওপারের একটা দোকান আছে, সেখান থেকে চাউমিন খাবে। এমনি খুব একটা বাইরের খাবার খায় না, যাই হোক সেটাও নিতে এসেছি। সাথে আমার মার ওষুধ আনার ছিল, সেটাও নিয়ে একবারে বাড়িতে ঢুকবো। আমার মার ওই ডাক্তার দেখানো, ওষুধ আনা, এই সব কিছু আমার বোনই দেখে, আমার থেকে ওই এইসব দায়িত্ব বেশি ভালো পারে। যাই হোক, বোন কিছুদিন বাড়িতে নেই, তাই অগত্যা দায়িত্ব আমার কাঁধে। এই তো 8টার আগেই তারপরে ওষুধ নিয়ে ঘরে চলে যাব। আসার সাথে সাথেই আগে গরম গরম মেয়েকে খেতে দিয়ে দেবো। আর চাউমিনের সাথে যে সস দেয় সেটা আর দিইনি, ঘরে যে সস ছিল সেটাই একটু দিয়ে দিলাম। এগ চিকেন চাউমিন এনেছিলাম, তবে এত চিকেন যে চাউমিনে দেয় সত্যি বলতে আজ পর্যন্ত দেখিনি। চাউমিন শেষ হয়ে যাচ্ছে কিন্তু চিকেন আর শেষ হচ্ছে না। তবে পুরোটাও খাইনি, ওখান থেকে আমিও খেয়েছি। আবার আলাদা প্লেট নেব, তাই এক প্লেটেই মা মেয়ে দুজনে এটা দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করেছি। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।